আসবো?
আসেন। জি বসেন বসেন। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আমি সবসময় ভালোই আছি। জি আপুকে ঠিক চিনলাম না।
আমি এইখানে পড়াশোনা করি তো তো এইখান থেকে দেখা যায় আপনাদের এখানে একটা শপ প্রত্যেক দিনই যায় সময় দেখতে পারি, কিন্তু এটা আপনাদের কিসের শপ?
ও
এখানে তো দেখছি নিত্য প্রয়োজনীয় সব পণ্য আইটেমই আছে, তো এটা কিভাবে আপনারা কি করতেছেন বা কি, এটা জানার জন্যই আসা।
ও আচ্ছা আচ্ছা আপু, এটা হচ্ছে আমাদের একটা মার্কেটিং কোম্পানি। যে বিষয়টা হচ্ছে আমরা সব ধরনের প্রোডাক্ট এখানে রাখছি, আপনি আপনার প্রয়োজনীয় প্রোডাক্টগুলো এখান থেকে কেনাকাটা করতে পারবেন অনায়াসে, ঠিক আছে? তবে আমাদের এখান থেকে যদি কেনাকাটা করেন, যেমন ধরেন আমাদের যে প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু ওই দোকানের মতো। তো আপনি আমাদের যে প্রোডাক্টগুলি আপনি দেখলেন, এগুলো থেকে যদি কেনাকাটা করেন, আপনাকে আমরা চারটা সুবিধা দিতে পারবো আজীবন।
চারটি সুবিধা?
হ্যাঁ হ্যাঁ
তো কি কি সুবিধা জানতে পারি?
হ্যাঁ অবশ্যই। আমাদের যে সুবিধাগুলি আপনি যদি পাইতে চান, সেক্ষেত্রে ধরেন আপনার প্রয়োজনীয় থ্রি পিস, প্যান্ট, শার্ট, পাঞ্জাবি, এগুলো কিন্তু কেনাকাটা করতে হয় আপনাকে বাইরে থেকে। সেক্ষেত্রে আপনি যদি বাইরে থেকে কেনাকাটা না করে আমাদের এখান থেকে কেনাকাটা করেন, আপনাকে আমরা সুবিধা দিতে পারবো। যেমন আমাদের শার্টের প্রাইস হচ্ছে 990 টাকা, প্যান্টের প্রাইস হচ্ছে 990 টাকা, থ্রি পিস আছে 1290 টাকা, শাড়ি হচ্ছে 1300 টাকা। এইগুলো প্যাকেজ আইটেম আছে আমাদের কিছু। আমাদের প্যাকেজ আইটেমের মধ্যে আপনি পাবেন আমাদের নেক্সট আইটেম, নেক্সট অর্থাৎ নিজস্ব ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলি, আমাদের উৎপাদিত প্রোডাক্টগুলি। যেমন আমাদের নেক্সট প্যাকেজের মধ্যে আপনি আমাদের হেয়ার টনিক পাবেন। এটা হচ্ছে চুল পড়ার সমস্যা অনেকের থাকতে পারে, সেক্ষেত্রে আমাদের এই প্রোডাক্টটা একদম চুল পড়া বন্ধ করবে 100% গ্যারান্টি সহ, বিষয় হচ্ছেন কিনা।
জি।
তবে এটার সাথে যদি আমাদের কেউ হেয়ার ওয়াশ শ্যাম্পুটা ইউজ করে, একেবারে 10 দিন পর থেকে গ্যারান্টি দিয়ে দেবো 100% চুল পড়া বন্ধ, এরকমভাবে। তারপরে আপনি যদি দেখেন আমাদের নিম ফেস ওয়াশ আছে, অনেকের মুখে ব্রণ থাকে, সেটার জন্য খুবই ভালো কার্যকরী এটা। তারপর হচ্ছে হোয়াইটিং ফেস ওয়াশ, অনেকে ফেসটাকে একটু ফর্সা করতে চায়, তার জন্য হচ্ছে এটা হোয়াইটিং ফেস ওয়াশ। তবে আমাদের এই চারটা প্রোডাক্ট যে দেখছেন, এগুলো উইদাউট কেমিক্যাল, কোনো কেমিক্যাল নাই এতে। তারপরে আপনি দেখেন আমাদের মরিচের গুঁড়া আছে 100% অর্গানিক, নিজস্ব উৎপাদিত প্রোডাক্ট। জিরার গুঁড়া আছে এখানে, এটাও আপনি নিতে পারবেন। হলুদের গুঁড়া, এটাও নিতে পারবেন। এখানে আমাদের আরেকটা স্টমাক ক্লিনজার, গ্যাস্ট্রিকের প্রবলেম কিন্তু অনেকেরই আছে, সেক্ষেত্রে আমাদের এটা 3 মাস ইউজ করার পর গ্যাস্ট্রিকের প্রবলেম আল্লাহর রহমতে আর জীবনেও হবে না। তো এরকমভাবে আমাদের নেক্সট অনেকগুলি প্যাকেজ আছে, সেক্ষেত্রে আপনি এখান থেকে যদি একটা ক্রয় করেন, তাহলে আপনি আজীবনের জন্য চারটা সুবিধা পাচ্ছেন। এক নম্বর সুবিধা, আপনি আমাদের স্থায়ী ক্রেতা হয়ে যাবেন, কাস্টমার। দুই নম্বর সেবা, আজীবন আপনি যা কেনাকাটা করবেন, ধরেন আপনি একবার নিচ্ছেন, পরবর্তী দিকে আপনার লাগবে না, এগুলো আপনি যাই কিনবেন ডিসকাউন্ট পাবেন।
লাগবে।
মিনিমাম 40% থেকে 50% পর্যন্ত কোনো কোনো প্রোডাক্টে আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন, এবং এর নিচেও ডিসকাউন্ট আছে, এটা প্রোডাক্টের উপর ডিপেন্ড করে। তাহলে দেখা গেল দুই নম্বর সুবিধা পাচ্ছেন আপনি কি, ডিসকাউন্ট সুবিধা। তিন নম্বরে আমাদের এখানে আরেকটা ইনকাম করার সুযোগও আছে, তো এটা আবার প্রত্যেকের দরকার। চার নম্বর আমরা কিছু পুরস্কার পদবিও দেই, যারা এখানে কাজ করে ইনকাম করে তাদেরকে আমরা কিছু পুরস্কার পদবিও দেই। যেমন আপনি যদি দেখেন ইনকাম করার সুযোগটা কিভাবে, আমাদের কাছে কিন্তু প্রচার করা, তথ্য দেওয়া। কারণ আমাদের এখানে যে এই সুযোগ সুবিধাগুলি আছে, এটি কিন্তু বাইরে কোথাও দোকানদার আপনাদেরকে দিতে পারতেছে না। যেমন আপনাদের এই ভরাডোবার কোনো দোকানদার কিন্তু দিতে পারবে না। সেই ক্ষেত্রে দেখা গেছে আমরা যে সুবিধাটা দিচ্ছি এই তথ্যটা যদি আপনি যে পৌঁছায় দেন, আপনার আশেপাশে যারা আছে, সংসারের পাশাপাশি লোকে যারা আছে, এদেরকে পৌঁছায় দিলে এরা কিন্তু আমাদের এখান থেকে কেনাকাটা করতে পারে, পারে না?
পারে।
কারণ তারা তো কি পাচ্ছে, সুযোগ সুবিধা পাচ্ছে, এবং তারাও কি পাবে, চারটা সুবিধা পাবে কেনাকাটা করলেই। অর্থাৎ জীবনে আমাদের এখান থেকে একটা কিনলে আজীবনে তারা ডিসকাউন্ট সুবিধা পাওয়া যাবে। এখন ওই ব্যক্তিগুলি যে আপনার মাধ্যমে, তথ্যের মাধ্যমে এসে কেনাকাটা করছে, এর জন্য প্রত্যেকটা থেকে আপনি 75 টাকা করে পাবেন।
ও আচ্ছা।
এখন মনে করেন যদি আপনি আমাদের এখান থেকে না কেনান, বাইরে কোনো দোকান থেকে কেনান, দোকানদার কি আপনাকে 1 টাকাও দিবে?
না না।
দেওয়ার কোনো সুযোগ নাই। আর আমাদের এখানে এই সুযোগটা আছে, এরকম আর কি। তো সব মিলে আপু আমরা পণ্য বিক্রি করি, এখান থেকে আপনাদের প্রয়োজনীয় প্রোডাক্টগুলি কেনাকাটা করতে পারেন। এবং দেখা গেছে যারা কাজ করার মাধ্যমে পদবি অর্জন করে, অসংখ্য মেয়েরা আমাদের সাথে আছেন, তারা পদবি অর্জন করার মাধ্যমে কক্সবাজার বিমানেও যাচ্ছে, অনেকে গাড়ি দিয়েও যাচ্ছে, ইন্ডিয়াও ভ্রমণ করতেছে, মালয়েশিয়াও ভ্রমণ করতেছে, হজও করার সুযোগ পাচ্ছে। এরকম ভাবে আমাদের এখানে অনেক সুযোগ সুবিধা আছে। তো সব মিলে আর কি আপু আমরা পণ্য বিক্রি করি, এই বিষয়টা আর কি।
তো ভাইয়া আপনার কথা শুনে যা মনে হইলো অনেক সুযোগ সুবিধা আপনারা দিতেছেন। তো আমরা কাছের মানুষ হয়ে এতদিন জানতে পারি না, আজকে আইসা জানলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখা গেছে ভাই আমার তো পরিচিত অনেক বন্ধু বান্ধবরা আছে, ওরা তো বাইরে কিনেই, কিন্তু ওরা তো কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না, আর আপনারা এত সুযোগ সুবিধা দিচ্ছেন, তাহলে তো আজকে থেকে এখন থেকে আমি আপনাদের এখান থেকে পণ্য কেনাকাটা করবো ইনশাল্লাহ।
100% আপনার কেনাকাটা করা উচিত। কারণ দেখেন এইটা কথা বলছেন, বাড়ি বললে মানুষ কিন্তু গাড়ি পায় না, একটা কথা আছে।
হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে আপনি আমাদের সুযোগটা কাজে লাগাইতে পারেন। তা আপু কি আপনি এই মুহূর্তে কিছু নেবেন আমাদের এখান থেকে?
তো ভাইয়া আপনাদের এখান থেকে কাস্টমার হতে হলে আমাকে কি করতে হবে বলেন?
যে কাস্টমার হওয়ার জন্য শর্ত হচ্ছে আমি যে আমাদের প্যাকেজ বা আইটেমগুলি বললাম, এইখান থেকে জীবনে একটা কিনলেই হয়েছে। হয় আপনি 3 পিস শাড়ি, প্যান্ট, শার্ট, পাঞ্জাবি বা আমাদের নেক্সট প্যাকেজটাও নিতে পারেন, বা স্টমাক ক্লিনজার, যে কোনো একটা কিছু নিলেই হবে আর কি প্রাথমিক অবস্থায়। অর্থাৎ 990 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 1500 টাকার ভিতরে আপনি একটা ক্রয় করলে আপনি এখান থেকে একটা থ্রি পিসও নিতে পারেন, একটা শাড়িও নিতে পারেন, বা একটা পাঞ্জাবি বা শার্ট, বা দেখা গেছে আমাদের জিরো পেন বাদ ব্যথার জন্য আছে, আবার আমাদের নেক্সট প্যাকেজ, যে কোনো এখান থেকে একটা চয়েস করলেই হবে বা একটা ক্রয় করলেই হবে আর কি, এরকম। আবার তারপরে আপনাকে যেটা লাগবে, আমাদের একটা ফর্ম আছে, ফর্ম চার্জ 50 টাকা খরচ যাবে আপনার। এই ফর্মটা সব মিলে দেখা গেছে এটা হচ্ছে একটা প্রমাণ, জাস্ট আপনি কিনছেন, দেখেন ক্রেতার কফি অফিস কপি, এটা আমরা রেখে দেবো, এটা আপনাকে দিয়ে দেবো, জাস্ট প্রমাণ আপনি যে আমাদের কোম্পানির একজন কাস্টমার। তো যাই হোক, সর্বোপরি আপু এখন আপনি কোন প্যাকেজটা নিতে চাচ্ছেন আমাদের এখান থেকে?
ও আচ্ছা। তো ভাইয়া দেখা গেছে আপনাদের যে নেক্সট এর জিনিসগুলো, শ্যাম্পু যেটা বলছেন, তারপরে টনিক বলছেন, এগুলো আমার লাগবেই। আমি চাইতেছি যে নেক্সট এর প্রোডাক্ট যেহেতু আরো বেশি পাচ্ছি, আমাকে নেক্সট দিয়ে দেন, নেক্সট প্রোডাক্ট দিয়ে দেন।
হ্যাঁ, এটা তাহলে আপনার জন্য ভালো হবে, কারণ এখানে আপনি মোটামুটি 10-12টা আইটেম পাবেন। দেখা গেছে আপনি শ্যাম্পু থেকে শুরু করে শ্যাম্পু লাগবে ইউজ করতে পারবেন, মরিচ হলুদ ধনে এগুলো তো লাগেই বাসায় রান্না বান্নার কাজে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে আপনি দেখা গেছে এটাই আপনার জন্য ভালো হবে। তাহলে আপু আপনাকে তার জন্য আমাদের ফর্মে একটা সাইন আপ করতে হবে, এবং এটার প্রাইস হচ্ছে 1500 টাকা প্যাকেজ, আর ফর্ম চার্জ দিতে হবে 50 টাকা। তো 1550 টাকা দিলেই হবে, ঠিক আছে? ওটা দেন, আর আমাদের ফর্মটাতে আপনি একটু সাইন আপ করে দিলেই হবে। এখানে আছে, এখানে।
আপনি দেন এখানে, এখানে দেন আর এখানে দেন। ওকে, ধন্যবাদ আপু। সব মিলে আপনার আইডি কার্ডের কপি আছে কি? আইডি কার্ডের কপি?
ভাই আজকে তো আমার সাথে নাই, হ্যাঁ আমি তো দেখতে আসছিলাম আর কি বিষয়।
আচ্ছা, সমস্যা নেই। আপনার অ্যাড্রেসটা আমি লিখে রাখবো পুরোটা। আপনার নামটা কি একটু বলবেন?
আমার নাম লিজা আক্তার,
আপনার আব্বুর নাম,
মোহাম্মদ এনামুল হক, শেফালি খাতুন, 01766716899।
আপনার আম্মুর নাম, আপনার ফোন নাম্বারটা বলেন। ওকে, ঠিক আছে, ঠিক আছে। সব মিলিয়ে আমি বাকি ফর্মটা পূরণ করে ফেললাম। আপনি আপনার দুই কপি ছবি দিন, ঠিক আছে?
ঠিক আছে,
সব মিলিয়ে ছবি দিলেই হবে, এরকম আর কি। তো যাই হোক আপু, তাহলে আপনাকে টাকাটা পেড করতে হবে আর কি।
জি
ধন্যবাদ। আপনাকে আমার বাকি টাকা ফেরত দিতে হচ্ছে, আমি দিচ্ছি আপনাকে, এক মিনিট। তো সেক্ষেত্রে আমি আপনাকে আগে প্যাকেজটা দিয়ে নিই। আপনি এটা একটা পাচ্ছেন, এটা একটা পাচ্ছেন, এখানে এটা পাচ্ছেন আপনি, তারপরে শ্যাম্পু পাচ্ছেন, টনিক, রস, তারপরে আর হচ্ছে এটা আপনার। তো ঠিক আছে আপু, ভালো থাকবেন ইনশাল্লাহ। হ্যাঁ?
ইনশাল্লাহ, ধন্যবাদ।
আর প্রয়োজনে যোগাযোগ করবেন এবং আসবেন। হ্যাঁ, যা প্রয়োজনীয় প্রোডাক্ট লাগবে এখন আপনি যা কিনবেন সব কিন্তু ডিসকাউন্টে পাবেন। ঠিক আছে আপু, ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ।
জি।